Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস ইলেভেনের probability চ্যাপ্টার অঙ্ক করছিলাম, একাদশ শ্রেণীর সম্ভাবনা তত্ত্ব বা probability. তো সম্ভাবনা তত্ত্ব ক্লাস ইলেভেনের খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। probability class eleven ছাড়াও ক্লাস টুয়েলভে আছে এবং পরবর্তী ক্ষেত্রে যেখানে ম্যাথ আছে সেখানে probability ও পাবে, probability অঙ্ক। তাই খুব ভালো করে probability র অঙ্ক কনসেপ্ট ক্লিয়ার করে এগুলো সলভ করতে হবে। ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের করে দেওয়া আছে, চ্যানেল প্লেলিস্টে গেলেই তার সলিউশন পেয়ে যাবে। আমরা probability র বহু বিকল্পধর্মী অতি সংক্ষিপ্ত কমপ্লিট করেছিলাম, তো আজ সংক্ষিপ্ত কমপ্লিট হয়ে গেছে। আজকের ক্লাস থেকে আমরা দীর্ঘ অঙ্ক সলভ করা শুরু করব। দীর্ঘ এক থেকে শুরু করব। দেখো শুরু করছি আজকের ক্লাস। দেখো প্রথম যেটা বলেছে একের দাগে, একের দাগে কি বলেছে? প্রথমে বলেছে যে সম্ভাবনার সমষ্টি বিষয়ক উপপাদ্য বিবৃত করো। সম্ভাবনার সমষ্টি বিষয়ক মানে probability র যে সমষ্টি বিষয়ক উপপাদ্য সেটা চেয়েছে। এবার probability র সমষ্টি বিষয়ক উপপাদ্যটা কি? একের দাগে এখানে উপপাদ্য বলে আমরা লিখছি, দেখো উপপাদ্য, তাই তো? সমষ্টি বিষয়ক উপপাদ্য কোনটা? এটা হচ্ছে পরস্পর পৃথক এন সংখ্যক ঘটনা। পরস্পর পৃথক ঘটনাগুলি কি? পরস্পর পৃথক এন সংখ্যক ঘটনা A one A two dot dot করে এ এন পর্যন্ত যদি ঘটনা হয়, হ্যাঁ ঘটনাগুলি পরস্পর পৃথক, পরস্পর পৃথক এন সংখ্যক ঘটনা, সেগুলো কি? A one A two A three dot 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 N, তাই তো? পরস্পর পৃথক এন সংখ্যক ঘটনা A one A two N এর যে কোনো একটি ঘটার সম্ভাবনার মান, এর এর যে কোনো একটি ঘটার সম্ভাবনার মান, এর যে কোনো একটি ঘটার যে কোনো একটি ঘটার সম্ভাবনার মান প্রত্যেকটি ঘটনা পৃথকভাবে ঘটার যে কোনো একটি ঘটার সম্ভাবনার মান প্রত্যেকটি ঘটনা প্রত্যেকটি ঘটনা প্রত্যেকটি ঘটনা পৃথকভাবে প্রত্যেকটি ঘটনার পৃথকভাবে ঘটার সমষ্টি সমূহে প্রত্যেকটি ঘটনা পৃথকভাবে ঘটার পৃথকভাবে ঘটার সমষ্টি সমূহের মানের সঙ্গে সমান হবে। মানে প্রত্যেকটি ঘটনা পৃথকভাবে ঘটার সমস পৃথকভাবে ঘটার যে সম্ভাবনা, সম্ভাবনা সমূহের সমষ্টির সমান। তবে ঘটার ঘটার সম্ভাবনাগুলির সমষ্টির প্রত্যেকটার সমষ্টির সমান, তাই তো? প্রত্যেকটার সমষ্টির সমান। আর অর্থাৎ আমরা কি বলতে পারবো, অর্থাৎ P of A one union A two union A three union dot dot করে এটা যদি কীরকম পর্যন্ত হয় dot dot union A N is equal to কী হবে, P of A one plus P of A two plus P of A three plus dot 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 plus P of A N হয়ে যাবে, তাই তো? এইটা দেখো, তাহলে পরস্পর পৃথক এন সংখ্যক ঘটনা এ ওয়ান এ টু করে যদি এন পর্যন্ত হয়, এর যে কোনো একটি ঘটার সম্ভাবনার মান প্রত্যেকটি ঘটনা প্রত্যেকটি ঘটনা সম্ভাবনা প্রত্যেকটা ঘটনা যে হচ্ছে মানে P of A one P of A two, এই যে প্রত্যেকটি ঘটনা প্রত্যেকটি ঘটনার এটা প্রত্যেকটি ঘটনার প্রত্যেকটি ঘটনার সম্ভাবনাগুলির এই যে সম্ভাবনা, এটা একটা একটা সম্ভাবনার সমষ্টির সমান, ঠিক আছে? এটাই হচ্ছে যে সমষ্টি সম্ভাবনার সমষ্টি বিষয়ক উপপাদ্য, তাই তো? এবার দেখো দুই একটাই যাব। দুই কি বলেছে? দুই বলছে দুটি পরস্পর পৃথক ঘটনার ক্ষেত্রে সম্ভাবনার সমষ্টি উপপাদ্য বিবৃত বিবৃত প্রমাণ, দুটি পরস্পর পৃথক ঘটনার ক্ষেত্রে। আচ্ছা, যদি দুটি পরস্পর পৃথক ঘটনা দুটি দুটি পরস্পর পৃথক ঘটনা এ ওয়ান ও এ টু হলে, দুটো পরস্পর পৃথক ঘটনা এ ওয়ান ও এ টু মনে করো, হুম দুটি পরস্পর পৃথক ঘটনা এ ওয়ান ও এ টু হয়ে গেলে এখানে কি হয়ে যাবে, তাদের এ ও বি এর যে কোনো একটি ঘটার সম্ভাবনা, তাদের এ ওয়ান ও এ টু লিখছি আমরা, বি নয় এ টু লিখছি, তাদের এ ওয়ান ও এ টু যে কোনো একটি, দুটি পরস্পর পৃথক ঘটনা এ ওয়ান ও একটু এ টু হলে তাদের যে কোনো একটি ঘটার সম্ভাবনা তাদের যে কোনো একটি ঘটার সম্ভাবনা তাদের পৃথকভাবে তাদের যে কোনো একটি ঘটার সম্ভাবনা যে কোনো একটি ঘটার সম্ভাবনা তাদের যে কোনো একটি ঘটার সম্ভাবনা, তার মানে P of A A one union A two, হ্যাঁ, তাদের প্রত্যেকটির তাদের প্রত্যেকটির তাদের প্রত্যেকটির মানে ঘটনাগুলির সম্ভাবনা সমূহের সমষ্টির সমান সমষ্টির সমান, অর্থাৎ P of A one union A two is equal to P of A one plus P of A two, এটাই আসছে দেখো। ঠিক আছে, আলাদা আলাদাভাবে হবে এটা হলো। এবার দেখো তিনেরটায় যাব, এক দুই হয়ে গেল, তিনের অঙ্কটা দেখো। তিনের অঙ্ক বলছে তিন প্রমাণ করতে দিয়েছে একটা, তিনের দুটো আছে। প্রথম প্রমাণটা, এই প্রমাণ হচ্ছে P of A union B is equal to P A plus P B minus P of A intersection B. এই প্রমাণটা আমরা থিওরির সময় করে দিয়েছিলাম থিওরিতে। এই এইটা মনে করো এ, এটা মনে করো বি, এটা হয়ে যাবে এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট, এখানটা এ ইন্টারসেকশন বি, এটা এ কমপ্লিমেন্ট ইন্টারসেকশন বি, এইটা আসছে। ঠিক আছে। আচ্ছা এখানে দেখো, তাহলে এখান থেকে আমরা এ is equal to কি পাচ্ছি, A is equal to A intersection B complement union A intersection B. তাহলে এই দুটো মিলে এইটা এইটা টোটালটা মিলে এ হচ্ছে, আর বি is equal to কি পাচ্ছে, এইটা আর এইটা, A intersection B union A complement intersection B. আগে বলি এগুলো কেন হচ্ছে। এই জায়গাটার মধ্যে দেখো, যে জায়গাটা চাপা দিলাম এখানটা এ আছে বি নেই, সেই জন্য এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট। এই জায়গাটা এ ও বি উভয়ই আছে, সেই জন্য এই জায়গাটা হচ্ছে এ ইন্টারসেকশন বি, কমন মান, সেটা এ ইন্টারসেকশন বি হবে। আর এই জায়গাটা বি আছে কিন্তু এ নেই, সেই জন্য এটা এই দিকের জায়গাটা এ কমপ্লিমেন্ট ইন্টারসেকশন বি, যেখানে এ থাকে না সেটা এ কমপ্লিমেন্ট হয়, যেখানে বি থাকে না বি কমপ্লিমেন্ট হয়। ঠিক আছে। এবার অতএব পি অফ এ কত, স্বাভাবিকভাবে পি অফ এইটা মানে এটা A intersection B complement separate হয়ে যাবে, plus P A intersection B হলো, আর পি বি কত হয়ে যাবে, এটা P of A intersection B হ্যাঁ plus P of A complement intersection B হলো। এবার দেখো অতএব এ ইউনিয়ন বি কত হচ্ছে, A union B is equal to হয়ে যাচ্ছে, এই তিনটা মোট মিলে হয়ে যাচ্ছে এইটা এইটা এইটা, এটাকে দুবার নেওয়ার দরকার নেই, একবারই হবে। A intersection B complement union A intersection B union A complement intersection B. অতএব P of A union B is equal to P of A intersection B complement plus P of A intersection B plus P of A complement intersection B হলো। এবার দেখো, অতএব P of A union B, এই যে এই মানটা আমরা রিপ্লেস করবো এখান থেকে, এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট এর ভ্যালুটা কত, এটা যদি বাঁদিকে আসে হয়ে যাচ্ছে P A minus P of A intersection B, এটা যেমন আছে তেমন লিখে দিচ্ছি P of A intersection B. আচ্ছা, এর ভ্যালুটা রিপ্লেস করবো এখান থেকে, এই যে এইটা, এটার মান কত, P B minus P of A intersection B, P B minus P of A intersection B হলো। আচ্ছা, এইটা এইটা কেটে দিচ্ছি আমরা, অতএব P of A union B কত হচ্ছে, P A plus P B, P A P B minus P of A intersection B. দেখো এটা পেলাম, এটাই প্রমাণ করতে দিয়েছে, খুব সহজভাবে প্রমাণ হয়ে গেল। ঠিক আছে, তিনের এক হলো, তিনের দুই দেখো এবার, এটা থিওরিতেও আমরা দেখিয়েছিলাম, তোমরা প্রথম ক্লাস যদি দেখো একদম থিওরির ক্লাসটা, সেখানেও এই প্রমাণটা পাবে, যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রমাণ, এবং এই প্রমাণের যে কনসেপ্টগুলো এগুলো অনেক অঙ্ক করার ক্ষেত্রেও কাজে লাগে। তিনের দাগের দুই, ঠিক আছে, দুই একটা কি বলেছে, P of A union B union C, P of A union B union C is equal দেখাতে বলেছে P A plus P B, এইটা আমরা প্রমাণটা এই যে আগেরটা যেটা প্রমাণ করলাম তার সাহায্যে প্রমাণ করব, হ্যাঁ, plus P C minus P A intersection B minus P B intersection C minus P C intersection A plus P of A intersection B intersection C. ঠিক আছে, আমরা এখানে লিখছি ধরি বি ইউনিয়ন সি, আচ্ছা বি ইউনিয়ন সি আর ধরার দরকার নেই, একবারই শুরু করছি। দেখো P of A union B union C is equal to কি হবে, আগের সূত্র যদি আমরা প্রয়োগ করি, বি ইউনিয়ন সিটাকে যদি আমরা পি ভাবছি, একটা আলাদা ভাবছি বি ইউনিয়ন সিটাকে, তাহলে এটা কি হবে, P of A plus P of B union C minus P of, এটা হয়ে যাচ্ছে A intersection B union C, এরকম হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে এটা হয়ে যাচ্ছে P A, এইটা সূত্র ফেলে দিচ্ছি বি ইউনিয়ন সি এর, P B plus P C, এর আগে যেটা প্রমাণ করলাম, minus P of B intersection C। এবার এইটাকে যদি ভেঙে নিই মাইনাস পি অফ এইটা হয়ে যাবে A intersection B union A intersection C, এটা হয়ে যাচ্ছে P of A plus P of B plus P of C minus P of B intersection C minus P of A intersection B। এটাকে এ ভাবো, এটাকে বি ভাবো। তাহলে ইউনিয়নের সূত্র যেটা আমরা প্রথমটা আগেরটা যেটা প্রমাণ করলাম সেটা প্রয়োগ করছি, পি অফ এইটা প্লাস পি অফ এইটা মাইনাস এইটা ইন্টারসেকশন এইটা। হ্যাঁ, এটা যেহেতু মাইনাস আছে আমরা মাইনাসটা দিচ্ছি, পি অফ এইটা ব্র্যাকেট করে দিচ্ছি, plus P of A intersection C minus P of A intersection একবারে করে দিলে এ ইন্টারসেকশন বি ইন্টারসেকশন, আর ব্র্যাকেট করার দরকার নেই, P of A intersection B intersection A intersection C, ঠিক আছে। তাহলে is equal to P A plus P B plus P C minus P of B intersection C minus P of A intersection B minus P of A intersection C, এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, P of A intersection B intersection C, ঠিক আছে। দেখো সিম্পলিফাই করলে এটাই আসছে, এটাই প্রমাণ করতে বলেছে। তাহলে এক দুই তিন হলো, ঠিক আছে। এবার যেটা আমরা প্রথমটা প্রমাণ করলাম, বলেছে পি এ পি বি পিসির সাহায্যে P A P B P of A intersection B এর সাহায্যে P of A complement union B O P of A union B complement. চারের দাগের আমাদের একটা ছবি ছিল, এই ছবিটা আমরা এঁকেছিলাম এই তিনের দাগের একেরটা প্রমাণের জন্য। এটা ছিল এ, এটা বি, এটা এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট, এখানটা এ ইন্টারসেকশন বি, এটা এ কমপ্লিমেন্ট ইন্টারসেকশন বি, তাই তো? তাহলে আমাদের কি ছিল যে A complement intersection P of A intersection B complement এর মানটা হয়েছিল is equal to, এর মানটা আমরা কি পেয়েছিলাম যে P A P B R P of A intersection B এর সাহায্যের মানটা প্রকাশ করতে হবে। এই যে এর মান পি অফ এ, আচ্ছা ইউনিয়ন, এটা হচ্ছে ইউনিয়নের মানটা চেয়েছে, ইন্টারসেকশন নয়। এর সূত্রটা কি হবে তাহলে P of A plus P of B complement minus P of A complement A intersection B complement, তাই তো? এইটা P of A union B complement এটা প্রকাশ করতে হবে। আচ্ছা, তাহলে এটা কিভাবে প্রকাশ করব?
তাহলে এটা হয়ে যাচ্ছে, এখানে মান বলে দিয়েছে P of A B C এর মানটা নির্ণয় করতে দিয়েছে যে P A P B P of A intersection B, ঠিক আছে। তাহলে এইটার সাহায্যে is equal to এইটা হয়ে যাচ্ছে পি এ এর মানটা কত, পি অফ বি কমপ্লিমেন্ট মানে ওয়ান মাইনাস পি বি, হ্যাঁ প্লাস এটা আমরা আগেও করেছি ওয়ান মাইনাস পি বি হয়ে গেল। আচ্ছা এইটার মান কত হয়ে যাবে পি অফ এ, এইটা এখান থেকে সুবিধা নিতে হবে, এইটা এ ইউনিয়নের মানটা কত হয়ে যাচ্ছে, এই যে ইন্টারসেকশনের মানটা এই যে এইটা, তার মানে পুরোটা পি এ মাইনাস এটা যদি পি অফ এ আমাদের ছিল না A is equal to P of A is equal to প্রমাণ করেছিলাম P of A intersection B complement plus P of A intersection B, ঠিক আছে। তাহলে এইটার মানটা কত হচ্ছে, এইটাকে যদি বাঁদিকে আনি মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে P A minus P of A intersection B হয়ে যাচ্ছে, তাই তো। তাহলে আলটিমেট মানটা কি দাঁড়াচ্ছে, এটা one plus P A minus P B minus P A minus মাইনাসে plus P of A intersection B, এটা আসছে। পি এ পি এ কেটে গেলে ওয়ান প্লাস প্লাস নয় মাইনাস আছে, one minus P B plus P of A intersection B, এইটা আসছে দেখো one minus P B plus one minus P B plus P of A intersection B, এটা হলো। এবার নেক্সটটা দেখো আরেকটা এটা প্রমাণ করতে বলেছে P of A complement union B, এটা প্রমাণ করতে বলেছে, এটার মানটা দেখাতে বলেছে। এটা কি হবে, এটা হয়ে যাচ্ছে P of A complement plus P of B minus P of A complement intersection B. আচ্ছা পি অফ এ কমপ্লিমেন্ট মানে one minus P A plus P B, হ্যাঁ মাইনাস এখানে পি বি কত ছিল, পি বি ছিল P of A intersection B plus P of A complement intersection B, এইটা ছিল। তাহলে এর মানটা যদি আমরা রিপ্লেস করি মাইনাস, তাহলে পিবি মাইনাস এইটা হবে is equal to P B minus P of A intersection B is equal to one minus P A plus P B minus P B minus মাইনাসে plus P of A intersection B, হ্যাঁ প্লাস পিবি মাইনাস পিবি কেটে গেল, তাহলে one minus P A plus P of A intersection B. তাহলে P of A complement union B এর মানটা হয়ে যাচ্ছে P of A complement union B এর মানটা হয়ে যাচ্ছে যে এটা one minus P A one minus P A plus P of A intersection B, ঠিক আছে। চারের দাগের হলো, দেখো এইভাবে করতে হবে চার দাগে। এবার পাঁচের দাগে যাব, পাঁচের দাগের অঙ্ক বলেছে, পাঁচের দাগের কি বলেছে পাঁচ ছয় সাত আট শূন্য, এদের কোনো অঙ্ক দ্বিতীয়বার ব্যবহার চলবে না, একবার ব্যবহার করে পাঁচ ছয় সাত আট শূন্য এগুলো একবার ব্যবহার করা যাবে।
পাঁচের দাগের বলছে যে পাঁচ ছয় সাত আট শূন্য অঙ্কগুলির কোনো অঙ্ক একাধিকবার ব্যবহার না করে পাঁচ অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা গঠন করা হয়। তাহলে পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা যদি গঠন করা হয় তাহলে গঠিত সংখ্যাটি চার দিয়ে আর পাঁচ দিয়ে বিভাজ্য হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে হবে। তাহলে পাঁচটা সংখ্যা আছে মোট, হ্যাঁ। তাহলে এখানে বলেছে, এবার বলছে যে কন্ডিশন দিয়েছে যে চার দিয়েও পাঁচ দ্বারা বিভাজ্য এবং পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা যে একাধিকবারও ব্যবহার করা যাবে না, ঠিক আছে। তাহলে এখানে মোট বিন্যাস কটা হবে, যে মোট কত প্রকারে প্রকাশ করা যাবে, মোট five factorial minus four factorial is equal to five factorial minus four factorial কত হচ্ছে, ফাইভ ফ্যাক্টোরিয়াল মানে একশো কুড়ি, ফোর ফ্যাক্টোরিয়াল মানে চার তিনে বারো দুগুণে চব্বিশ is equal to এটা is equal to ছিয়ানব্বই। এত প্রকারে প্রকাশ করা যাবে, প্রকাশ করা যাবে, তাই তো? মোট এত প্রকারের সংখ্যাগুলিকে প্রকাশ করা যাবে। এবার কি বলে দিচ্ছে, বলছে চার, যখন চার অঙ্ক বিশিষ্ট চার দিয়ে বিভাজ্যর ক্ষেত্রে, হ্যাঁ প্রথম পার্টটা চার দিয়ে বিভাজ্যর ক্ষেত্রে যখন আমরা চার দিয়ে ভাগ করতে চাইছি তখন কি হবে, চার দিয়ে বিভাজ্যর ক্ষেত্রে হয়ে যাচ্ছে যে শেষ দুটি অঙ্ক কি কি হতে হবে, শেষ দুটি অঙ্ক কি কি হলে আমরা চার দিয়ে বিভাজ্য করতে পারবো, শেষ দুটি অঙ্ক কি কি হলে চার দিয়ে বিভাজ্য ভাগ করতে পারবো। তাহলে শেষ দুটি অঙ্ক হতে হবে, শেষ দুটি অঙ্ক হবে, শেষ দুটি অঙ্ক কত কত হবে, তাহলে অঙ্কগুলো কি কি আছে দেখো, অঙ্কগুলো আছে এক দুই, কি কি বলে দিয়েছে, অঙ্কগুলো বলে দিয়েছে না এক দুই নয়, পাঁচ ছয় সাত আট শূন্য, যেহেতু এই সংখ্যাগুলো আছে পাঁচ ছয় সাত আট আর শূন্য, তাহলে শেষে আশি হলে বিভাজ্য, শেষে শূন্য থাকলে বিভাজ্য হবে, তার মানে শেষে আশি বা জিরো আট, শেষ দুটি অঙ্ক হতে হবে আশি জিরো আট। আচ্ছা ছাপান্ন হলে বিভাজ্য হচ্ছে, আহ আটষট্টি হলে হবে, আর যদি জিরো এটা সিক্স জিরো হলেও হবে, ছাপ্পান্ন হলে হবে, কিন্তু পঁয়ষট্টি হলে হবে না, আর আটষট্টি হলেও হবে। আর যদি ছিয়াশি হয় কনফার্ম থাকছে না, তাই তো, ছিয়াশি হলে হচ্ছে না। তাহলে শেষ দুটি অঙ্ক কি কি হতে হচ্ছে আর তার বিন্যাস কি কি হতে হচ্ছে আমরা নিচ্ছি দেখো, শেষ দুটি অঙ্ক আর প্রকার কত প্রকারে হচ্ছে, ঠিক আছে। শেষ দুটি অঙ্ক যদি আশি হয়ে যায় তাহলে কত প্রকারে নেওয়া যাবে, শেষ দুটি অঙ্ক যদি আশি হয়ে যায় তাহলে আশিটা আশি ফিক্স থাকছে, যদি আমরা শেষ দুটি অঙ্ক আশি, আশিটা আশি ফিক্স থাকছে, এই তিনটেকে ইয়ে করা যাচ্ছে, বিন্যাস করা যাচ্ছে। তাহলে যখন আশি হয়ে যাচ্ছে এই তিনটেকে করা যাচ্ছে মানে থ্রি ফ্যাক্টোরিয়াল, তাই তো, থ্রি ফ্যাক্টোরিয়াল মানে সিক্স। আচ্ছা তাহলে যদি আশি ছাড়াও যদি জিরো এইট হয়, জিরো এইট হলেও এটাও থ্রি ফ্যাক্টোরিয়াল হবে, বাকিগুলোকে জিরো এইট ছাড়া বাকি তিনটে বিভিন্ন জায়গায় বসবে। আচ্ছা, শেষ দুটি অঙ্ক যদি ষাট হয়ে যায়, এটাও থ্রি ফ্যাক্টোরিয়াল সিক্স, ঠিক আছে। আর কি কি হতে পারে এখানে? আর হতে পারে ছাপ্পান্ন হতে পারে, আটষট্টি হতে পারে। তাহলে ছাপ্পান্নর ক্ষেত্রে কি হবে? ছাপ্পান্নর ক্ষেত্রে দেখো এটা একটু চেঞ্জ হবে, এটা হয়ে যাবে three factorial minus two factorial, এটা কত হচ্ছে তিন চার তিন দুগুণে ছয় মাইনাস দুই চার হয়ে যাচ্ছে। আর কি আছে ছাপ্পান্ন আর আটষট্টি, আটষট্টির ক্ষেত্রেও তাই, এটা three factorial minus two factorial is equal to এটাও চার হচ্ছে। তাহলে কত হচ্ছে তিনশো আঠারো আর আটে আঠারো আর আটে হয়ে যাচ্ছে ছাব্বিশ, আঠারো আটে হয়ে যাচ্ছে ছাব্বিশ, ঠিক আছে। তাহলে ছাব্বিশ হয়ে যাচ্ছে। তাহলে এখানে সম্ভাবনা কত হচ্ছে? তাহলে এক্ষেত্রে সম্ভাবনা হয়ে যাচ্ছে যে অতএব সম্ভাবনার মান, অতএব সম্ভাবনার মান হয়ে যাচ্ছে মোট হয়ে যাচ্ছে ছিয়ানব্বই আর এখানে আছে ছাব্বিশ, দুই দিয়ে ভাগ করলে তেরো আটচল্লিশ, সম্ভাবনার মান হয়ে যাচ্ছে তেরো বাই আটচল্লিশ। আচ্ছা, এবার দুইয়ের দাগেরটা পাঁচ দিয়ে বিভাজ্যের ক্ষেত্রে, পাঁচ দিয়ে বিভাজ্যের ক্ষেত্রে কি হবে? শেষ দুটি অঙ্ক হতে হবে পাঁচ দিয়ে বিভাজ্যের ক্ষেত্রে শূন্য আর পাঁচ হতে পারে, তাই তো? পাঁচ দিয়ে বিভাজ্যের ক্ষেত্রে শেষ অঙ্ক শেষ অঙ্ক জিরো পাঁচ জিরো কমা পাঁচ হতে পারে, জিরো হলেও শেষে পাঁচ দিয়ে বিভাজ্য হবে, শেষে পাঁচ থাকলেও পাঁচ দিয়ে বিভাজ্য হবে, ঠিক আছে। এক্ষেত্রে শেষ অঙ্ক আর কত প্রকারে হবে? এক্ষেত্রে শেষ অঙ্ক আর এখানে প্রকার, শেষ অঙ্ক জিরো হতে পারে, তাহলে বাকি অঙ্কগুলো বাকি চারটে, শেষটা যদি জিরো হয় এটা ফিক্সড, বাকি চারটে কত প্রকারে হতে পারে? ফোর ফ্যাক্টোরিয়াল উপায়, এটা জিরো আর এটা ফোর ফ্যাক্টোরিয়াল, চার তিনে বারো, বারো দোকানে চব্বিশ আসছে, ফোর ফ্যাক্টোরিয়াল মানে চব্বিশ, ঠিক আছে। আর দেখো, আর যদি শেষে এইটা জিরো হয়ে গেল, আচ্ছা, আর যদি শেষ অঙ্ক পাঁচ হয় সেক্ষেত্রে কি হবে? যদি শেষ অঙ্ক পাঁচ হয়ে যায় বাকি অঙ্কগুলো তো থাকছে তার মধ্যেই, হ্যাঁ, শেষ অঙ্কটা যদি পাঁচ হয়ে যায় তখন কি হয়ে যাবে? এটা হয়ে যাবে four factorial minus three factorial হবে। এটা কত হচ্ছে? তিন দুগুণে ছয়, তাহলে এটা চব্বিশ, চব্বিশ মাইনাস ছয় আঠেরো হয়ে যাচ্ছে, ঠিক আছে, চব্বিশ মাইনাস ছয় আঠেরো, শেষ অঙ্ক যদি পাঁচ হয়। হ্যাঁ, এবার দেখো এখানে শেষ অঙ্ক একটার ক্ষেত্রে এখানে মোট কত হয়ে যাচ্ছে? চব্বিশ আর আঠেরো, চব্বিশ আর দশে এটা বিয়াল্লিশ হয়ে যাচ্ছে, চব্বিশ আর আঠেরো বিয়াল্লিশ। আচ্ছা, তাহলে সম্ভাবনার মান কত হয়ে যাচ্ছে?
মোট হয়ে গেছিলো ওয়ান নাইনটি সিক্স আর এটা বিয়াল্লিশ, কিছু দিয়ে কাটছে, এটা একুশ হয়ে যাচ্ছে আর আটচল্লিশ হয়ে যাচ্ছে, আর তিন সাতে একুশ, তিন ষোলো আটচল্লিশ, সাত বাই ষোলো আসছে। দেখো সাত বাই ষোলো। দেখো এক থেকে পাঁচ পর্যন্ত কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে এবং পরবর্তী ক্লাসে ছয় থেকে শুরু করব। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের করে দেওয়া আছে, চ্যানেলের প্লেলিস্টে যাবে, যে কোনো প্রবলেমের সলিউশন পেয়ে যাবে, ঠিক আছে। আজ এই ক্লাস আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং পরবর্তী ক্লাসে দীর্ঘ probability চ্যাপ্টারের দীর্ঘ প্রবলেম ছয় থেকে সলভ করা শুরু করবো। Okay, thank you very much everyone.